তো এই মুহূর্তে সেন্ট মার্টিন জেটিতে রয়েছে ক্যারি সিন্দাবাদ। ক্যারি সিন্দাবাদ জাহাজের পাশেই রয়েছে ক্যারি ক্রুজ অ্যান্ড ডাইন, আর তাদের সাথে একত্রে বার্থিং করবে, বার্থিং করতে আসতেছে এম ভি টেকনাফ। এই জাহাজটি আজ প্রথমবারের মতোই কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে সেন্ট মার্টিন আসলো পর্যটকদের নিয়ে। এখন বার্থিংয়ের জন্য ধীরে ধীরে সামনে এগোচ্ছে। আর ক্যারি সিন্দাবাদ এবং ক্যারি ক্রুজ অ্যান্ড ডাইন জাহাজের পাশেই মনে হচ্ছে বার্থিং করবে। তবে এই পাশে কর্ণফুলী এক্সপ্রেস এবং বারোয়ালি জাহাজ রয়েছে। তো কর্ণফুলী এক্সপ্রেস বারোয়ালি জাহাজে এই মুহূর্তে যাত্রী উঠতেছে, আর আর এই দুটি জাহাজে ছাড়ার সময় হয়ে গিয়েছে, যার কারণে এবং ক্যারি সিনবাদ এবং ক্যারি ক্রুজ অ্যান্ড ডাইন এই দুটি জাহাজের পাশেই বার্থিং করার জন্য ধীরে ধীরে সামনে এগোচ্ছে। তবে এই ক্যারি সিন্দাবাদ এবং ক্যারি ক্রুজ অ্যান্ড ডাইন এই দুটি জাহাজেও কিন্তু পর্যটক উঠতেছে, তাদেরও কিন্তু প্রায় ছাড়ার সময় হয়ে গিয়েছে। সো যেহেতু এখন টেকনাফের যাত্রীগুলো নামবে, পুরো একটা হযবরল পরিস্থিতি তৈরি হবে সেন্ট মার্টিন জেটিতে।